বাঙালি সেরা স্বাদের দই পিঠে, দুর্দান্ত খেতে। তো বন্ধুরা, দই পিঠে তো জলে ভাপিয়ে খেয়েছেন, একবার হলেও এরকমভাবে ট্রাই করুন, খেতে লাগবে অমৃতর মতো স্বাদ। যে খাবে সে বারবারই রিকোয়েস্ট করবে খাওয়ার জন্য। আমি উন্নতি বেথুয়াডহরি থেকে Unnati cooking সবাইকে স্বাগতম। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন নতুন রেসিপি পেতে। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপির শুরুতে এখানে একটা বাটি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব টক দই। নর্মাল তাপমাত্রা টক দইটা দিতে হবে। যদি ফ্রিজে থাকে তো আধ ঘন্টা আগে বের করে রাখবেন, তারপরে রেসিপিটি তৈরি করবেন। অ্যাড করে দেব সুজি। তো এখানে আমি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ সুজি, হাফ কাপ দিয়েছি টক দই। হাফ কাপ টক দইয়ের জন্য নিয়েছি এক কাপ সুজি। এখন দিয়ে দিলাম হাফ কাপ চিনি। তো বন্ধুরা, চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে সেরকমভাবেই চিনিটা দেবেন। অ্যাড করে দেব হাফ চামচ লবণ। তো আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন। এখন সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোটা যতটা পারফেক্ট হবে পিঠেগুলো কিন্তু ততটাই ফুলকো ফুলকো হবে, স্বাদ হবে দ্বিগুণ। তো এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখেন খুব ভালো করে দই আর সুজি মিশিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দেব জল। তো এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি, ঠান্ডা জল একদম ব্যবহার করবেন না, উষ্ণ জলটাই ব্যবহার করবেন। অল্প অল্প করে জল দেব আর এই ডোটি মেখে নেব। একবারে জল ধাপ করে ঢেলে দেবেন না, অল্প অল্প জল দেবেন আর ডোটি মেখে নেবেন। এখানে আমি উষ্ণ জল ব্যবহার করেছি, চিনি এবং সুজি খুব তাড়াতাড়ি কিন্তু চিনিটা গুলে যাবে আর সুজিটা নরম হয়ে যাবে। তো বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এখানে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব ঢাকনা দিয়ে ঢেকে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি দশ মিনিট পরে ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন দশ মিনিটের মধ্যে চিনিটা গুলে গেছে আর সুজিটা কিন্তু ফুলে উঠেছে, ফুলে আরও ঘন হয়ে এসছে। এখন আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আবারও বলছি, দই পিঠে রেসিপির মেন টক দই, তারপরে ফেটানোটা, এইগুলো যদি পারফেক্ট হয় প্রত্যেকটা পিঠেই কিন্তু ফুলকো ফুলকো হবে আর খেতেও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখানে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি।
এখন অ্যাড করে দেব নারকোল কোড়া। তো এখানে আমি হাফ কাপ নারকোল কোড়া নিয়েছি। আপনারা চাইলে নারকোল কোড়াটা কিন্তু স্কিপ করতে পারেন, তার বদলে আপনাদের পছন্দ মতো ফ্রুটস দিয়েও কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আবারও নারকোল, সুজি, চিনি একসঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এক থেকে দু মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো ফেটানো কিন্তু আমার একদম কমপ্লিট। এখন এর মধ্যে অ্যাড করে দেব বেকিং সোডা। তো বন্ধুরা, এখানে কিন্তু বেকিং সোডাটাই ব্যবহার করবেন, বেকিং পাউডার কিন্তু ব্যবহার করবেন না, সোডাটাই ব্যবহার করবেন। এখন খুব ভালো করে বেকিং সোডাটা দিয়ে মিশিয়ে নিতে হবে। আবারও এখানে আমি এক মিনিট মতো খুব ভালো করে ফেটিয়ে নেব। দই পিঠে রেসিপিটি সবাই কিন্তু জলে ভাপিয়ে করেছে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি এই রেসিপিটি জলে ভাপাবো না, এটা আমি ছাঁচের মধ্যে হালকা একটু তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো তো আমার একদম পারফেক্ট। এখন ঘনত্বটা একটু দেখিয়ে দিই কেমন হবে। এখানে একটা গোল হাতা নিয়েছি। তো দেখেন ব্যাটারটা কিন্তু একদম পাতলাও হবে না আর খুব ঘনও হবে না, ঠিক এরকমই হবে। একদম রেডি। এখন পিঠে তৈরি করার জন্য চলে যাব উনানে। দই পিঠে তৈরি করার জন্য এখানে আমি একটা ননস্টিকের ছাঁচ নিয়েছি।
এপাশ দিয়ে যাও, এপাশ দিয়ে যাও, এপাশ দিয়ে যাও, এপাশ দিয়ে যাও।
এই ছাঁচের মধ্যেই কিন্তু আমি পিঠেগুলো তৈরি করব। ছাঁচের মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে তেল, আর ওই তেলটা দিয়েই কিন্তু আমি প্রত্যেকটা ছাঁচের মধ্যে তেল ব্রাশ করে নেব, তাহলে পিঠেগুলো খুব সহজেই উঠে আসবে। আপনাদের কাছে যদি এরকম ধরনের ছাঁচ না থাকে সেক্ষেত্রে কিন্তু ইডলি মেকার বা বাটিতে এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এক হাতা ব্যাটার নিয়েছি, অল্প অল্প করে ছাঁচের মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। তো প্রত্যেকটাতেই দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু উনানে বসে একটু গরম করেও এই পিঠেগুলো এর মধ্যে দিতে পারেন। তো আমি আগেই তেল ব্রাশ করে পিঠেগুলো দিয়ে দিচ্ছি, পরে আমি উনানের মধ্যে বসিয়ে দেব। বাঙালি সেরা স্বাদের দই পিঠে, দুর্দান্ত স্বাদের পিঠে, যে একবার খাবে সে বারবারই রিকোয়েস্ট করবে খাওয়ার জন্য। সবগুলো মোল্ডের মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি ব্যাটারটা। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর উনানে বসিয়ে দেব। আর এই পিঠেগুলো হতে কিন্তু আমার খুব বেশি টাইম লাগবে না, দু মিনিট মতো পিঠেগুলো আমি জাল করে নেব। তো বন্ধুরা, দু মিনিট পরে ফিরে এলাম। দু মিনিটের মধ্যে কিন্তু একদম ফুলকো ফুলকো পিঠেগুলো হয়েছে। এখন একটু উল্টে দেব।
উনানের আঁচ কম বেশি বাড়ানোর জন্য অনেক সময় দু থেকে তিন মিনিটও লাগে, তো আমার কিন্তু দু মিনিট টাইম লেগেছে। এখন প্রত্যেকটা পিঠেই আমি উল্টে দেব। এপিট ওপিট দু পিঠই খুব ভালো করে ভেজে নেব। এখনকার সমাজে অনেকেই কিন্তু অসুস্থ আছেন, অনেকে তেল খাওয়া বারণ। তো এইরকম হালকা তেলে এরকম ধরনের কিন্তু পিঠা আপনার বাড়িতে তৈরি করে খেতেই পারেন, কোনো প্রবলেম হবে না। হালকা তেলে দুর্দান্ত স্বাদ আর দুর্দান্ত খেতে। দই পিঠাগুলো উল্টে দিয়ে তিরিশ সেকেন্ড পরেই কিন্তু আমি তুলে নিয়েছি। তো দুপাশেই আমার ফুলকো ফুলকো বলের মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন প্রত্যেকটা পিঠাই কিন্তু আমি তুলে নেব, আর প্রত্যেকটা পিঠাই আমার একই সাইজ হয়েছে, দেখতেও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে। আমার চ্যানেলে দই পিঠে রেসিপি আরও আছে জলে ভাপানো, তো চাইলে আপনারা সেটাও দেখতে পারেন। যদি ভালো লাগে রেসিপিটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখেন কত সহজেই পিঠেগুলো আমার একদম রেডি। হাফ কাপ দই আর এক কাপ সুজি দিয়ে কতগুলো পিঠে তৈরি হয়েছে, আর দেখতেও কতটা লোভনীয় লাগছে। তো আপনারা যখন ইচ্ছা তখনই কিন্তু বাড়িতে তৈরি করে খেতে পারেন। ছোট বড় সবার প্রিয় একটি খাবার, যে দেখবে সে কিন্তু বারবারই রিকোয়েস্ট করবে খাওয়ার জন্য। বাঙালির সেরা স্বাদের দই পিঠে রেসিপি, মুখে দিলেই কিন্তু মিলে যাবে, অসম্ভব খেতে। আজকের রেসিপিটি দেখে যারা বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো খেতে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আমার রেসিপি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আশা করছি রেসিপিটা আপনার ভীষণ ভীষণ ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নিউ রেসিপিতে। আজকের মতো বিদায়।